এই হলো সেই রুম, যে রুমে আমার বাবা এবং মা থাকতেন। আজ শুধু রুমটি পড়ে আছে, এক বছরের বেশি হয় আমার বাবা মা নেই। ঘরের ভিতরে আসলে শুধু হাহাকার, ভুরি ভুরি মানুষ আছে, হাজারো মানুষ দেখা যায়, কিন্তু পুরো রুমটার ভিতরে কোথাও বাবা মাকে খুঁজে পাওয়া যায় না। বাবা একটা লাঠি নিয়ে হাঁটতেন, মা টুকটুক করে আস্তে আস্তে হাঁটতেন। হঠাৎ যখন ঘরে আসি, হঠাৎ মনে হয় কি এখনো বুঝি বাবা টুকটুক করে হাঁটতেছে, এখনো বুঝি মা হাঁটতেছে, কিন্তু দেখা পাওয়া যায় না, শুধু আওয়াজ আসছে। তাই বাবা মা না যেন পুরো পৃথিবী জোড়া। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে রাঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে রাঙিনা ছেড়ে। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর পড়ে আছে কত না স্মৃতি বন্ধি মনের কারাঘরে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর পড়ে আছে কত না স্মৃতি বন্ধি মনে কারাঘরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই প্রাণ এই মন কেঁদে বলে সারাক্ষণ, ভুলে গিয়ে আছো তুমি সুখে। আমি কাটাই প্রহরার ভালোবাসা একা বেদনারি চরে। এই প্রাণ এই মন কেঁদে বলে সারাক্ষণ, ভুলে গিয়ে আছো তুমি সুখে। আমি কাটাই প্রহরার ভালোবাসা একা বেদনারি চরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।